হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এই দেখো, আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর বাটিতে নিয়ে নিয়েছি টমেটো কুচি, দুটো শুকনো লঙ্কা, আদা রসুন, এটাকে পেস্ট করে নেব। তো একটা বাটিতে নিয়ে নিয়েছি তিন চামচ মতো বেসন, তো তোমরা বেসনটা পরিমাণ মতো দিও। আর দুটো ডিম নিয়েছি। আজকে ডিম বেসন পেঁয়াজ দিয়েই করব বড়া। আর দেখতে পাচ্ছ আদা রসুনের পেস্ট করে নিয়েছি আমি, আর বাটিয়ে নিয়ে নিয়েছি মশলা। এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো একটু গরম মশলা। আর এই যে পেঁয়াজগুলো, এগুলোর মধ্যে আমি দিয়ে দেব ডিম। এই দেখো, যে দুটো ডিম নিয়েছিলাম ওই দুটো ডিম আমি এর সঙ্গে দিয়ে দেব। তো এই দেখো, আমি দুটো ডিম এর সঙ্গে দিয়ে দিয়েছি। তো তার আগে বলি, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকা বেল বাটন অল বাটন করে দিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। তো চলো আমি এটাকে একটু পেস্ট মাখিয়ে নেব চামচ দিয়ে। দেখতে পাচ্ছ আমি ডিমটা মাখিয়ে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। ভালো করে মাখিয়ে নেব এটাকে। দেখো মাখানো হয়ে গেছে। আর পেঁয়াজ, ডিম, নুন পড়ে গেলে একটু তো জল হবেই, তো কেউ জল ব্যবহার করো না, এতেই মাখা হয়ে যাবে। তো পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। আর আমি তার সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা চারটে কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি তো দিয়ে দিয়েছি। দেখো এটাকে আমি চামচে দিয়ে মিক্সড করে নেব। তো আমার এটা মাখানো হয়ে গেছে। আমি তার সঙ্গে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। তো দেখো দিয়ে দিয়েছি। তো এটাও আমি মিক্স করে নেবো এর সঙ্গে। তো আমার এটাও মিক্সড করা হয়ে গেছে। তো আমি এরপর দিয়ে দেব যে বেসনটা রেখেছিলাম ওই বেসনটা, তিন চামচ বেসন আমি দিয়ে দেব এর মধ্যে। আমি কিন্তু জল ব্যবহার করছি না বন্ধুরা, তো কেউ জল ব্যবহার করো না, তাহলে না কেমন পেস্টটা একটু ল্যাদ ল্যাদে বাড়া হয়ে যাবে। আর বেসন বেশি দিলে পারে বেসন ডিমের স্বাদটা বুঝতে পারা যাবে না। তো দেখো আমার হাতে করে মাখানো হয়ে গেছে। চামচ করে মাখাচ্ছিলাম, হলো না, ওই জন্য হাতটাকেই চামচ বানিয়ে নিয়েছি। তো এই দেখো আমি কড়াইয়ে তেল বোস করিয়ে দিয়েছি, এরপর তেল দিয়ে দেবো। কড়াইটা খুব গরম হয়ে গেছে।
এরপর আমি বড়াগুলো দিয়ে দেবো। এই দেখো বড়াগুলো দিয়ে দিয়েছি। আমি বড়াগুলো উল্টে নেব। একদিকটা হয়ে গেছে, আমি ওই জন্য উল্টে নিচ্ছি এগুলো। আর বন্ধুরা বড়াগুলো একটু হালকা লাল লাল করে বাদামি বাদামি ভেজো, দেখবে বড়াটা খেতে খুব ভালো লাগবে। তো যদি না কেউ করে থাকো বাড়িতে, প্লিজ করো, অবশ্যই ভালো লাগবে। আর এই দেখো আমি এগুলো হালকা ভেজে নিয়েছি লাল লাল করে। তো আমার এগুলো ভাজানো হয়ে গেছে। এই দেখো কি দারুণ লাগছে। তো ভাজা খেতে খুব সুন্দর লাগে এগুলো। তো আমি তুলে নেব এগুলো। দেখো আমার ভাজানো হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব। আর বন্ধুরা তোমরা পাশে থেকো আমার, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। আর ভিডিওটা কেউ স্কিপ করো না, ফুল ওয়াচ করে দেখো ভিডিওটা। আর এই দেখো আরও যে একটু ছিল সেটাও দিয়ে দিলাম। তো এগুলো ভেজে নিই। এই দেখো আমার ভাজানো হয়ে গেছে। তো আমি সেই তেলেতেই দিয়ে দেবো পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে নেব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো বাদামি বাদামি হলে তো তারপর আমি যে পেস্টটা করে রেখেছিলাম টমেটো আদা রসুন, ওটা আমি দিয়ে দেবো এর মধ্যে। তো এই দেখো কী সুন্দর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দেবো এরপর পেস্ট করা মশলাটা। দেখতেই পাচ্ছ, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো এরপরে দিয়ে দেবো আমি বাটিয়ে যেই মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। আর অবশ্যই একটু ভালো করে কষিও, নয়তো মানে গন্ধ ছাড়তে পারে, কারণ আর এমনিতেই তরকারিতে না মশলা কষলে পারে না একটা কেমন বাজে স্মেল ওঠে। তো এই দেখতেই পাচ্ছ আমি এগুলো কষিয়ে নিচ্ছি। আর এটার থেকে তেল ছাড়লে তারপরে আমি এটার মধ্যে জল দেব। আর দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আমি। অবশ্যই নুনটা যে যার মতো দেখে দিও। তো আমি কিন্তু এর মধ্যে এখনও জল ব্যবহার করিনি। এটা ভালো করে কষানো হলে তারপর আমি জল দেবো এর মধ্যে। তো দেখতেই পাচ্ছ, দেখো আমার কষানো হয়ে গেছে, কি সুন্দর এখনই কালার এসছে দেখো। এরপর আমি জল দিয়ে দিলাম। জলটা পরিমাণ মতন ব্যবহার করবে।
তো ফুটে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেব যে বড়াগুলো করে রেখেছিলাম সেই বড়াগুলো দিয়ে দেবো। এই দেখো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো এরকম করে দিচ্ছি, কেউ কিছু মনে করো না, কারণ আমার মানে একটু তাপকে একটু খুব ভয় লাগে, মানে যে কড়াইয়ে বলো আগুনের তাত বলো আমার খুব ভয় লাগে গো, কারণ অনেকবার ছ্যাঁকা খেয়েছি তো। আর এই দেখো আমার হয়ে গেছে। আর মাছ ভাজলেও জানো তো আমি ঢাকা দিয়ে দিয়ে মাছ ভাজি। তো আমি তুলে নিয়েছি, এই দেখো কি দারুণ দেখতে লাগছে। তো আমরা খেয়েছি, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা তোমরাও বাড়িতে বানিয়ে খেও, আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না। তো দেখতেই পাচ্ছ। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আবারও বলছি, প্লিজ ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।